মুখের বচন ঠিক আছে। আমার গুপু কি করছে বলো তো? দাঁড়াও, থালা নিয়ে আসি আগে। আমার গুপু বসে গেছে খেতে। জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ। গুপুকে তুলে দিয়ে দেখো চাটা খাওয়া হয়ে গেছে আজকে আমাদের। চাটা খেয়ে নিয়ে ভাতও হয়ে গেছে। ভাত না ডিম টোস্ট করছি না, দেখো ডিম টোস্ট করে দিচ্ছি। ডিম টোস্ট রিয়া খাচ্ছে আর পূজা একটু টিফিন নিয়ে যাবে। তাহলে সব রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে যাবে। রিয়া একটা ভাত খেলো, সব ভাতগুলো ফেলে দিল মেয়েটা। দেখো আমরা ভাত খেতে চলে এসেছি আর রিয়া ডিম ভাজছে।
আমার একটা ফোন কিনে দেবা।
বিয়ে বাড়ি যাবে না ওরা? ওরা বিয়ে বাড়ি যাচ্ছে অনেক দূর। শোনা চা খাবি মা, চুল খুলিয়ে খালি চুল পড়বে রান্না করে। চলো বেড়াতে যাবো, চলো কেটে খুলে দাও শোনা। ও ভাতটা সব হয়ে গেছে, ভাতটা বেড়ে দেবো। এই রিয়া খাওয়া নিয়ে কি জানালো, এই দেখো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে আর আজকে তোমার সোমবার, সকাল 7টা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠে ওটা আজকে উঠে আবার হাঁটতে গেছিলাম, বহুদিন পর আজকে হাঁটতে গেছিলাম। ফার্স্ট কালকে একটু গেছিলাম অল্প, কিন্তু আজকে তোমার অনেকটা হেঁটেছি। 5টায় গেছি, 6টা পর্যন্ত হেঁটেছি। আজকে 1 ঘন্টা হেঁটেছি, হেঁটেই বাড়ি এলাম। এসে ঘর রান্নাঘরটা ওর মুছে টুছে নিয়ে বাসি কাপড় টাপড় ছেড়ে মুখ টুক ধুয়ে উঠলাম। এখন আমি গুপুকে তুলতে যাবো, গুপুকে ঘুমে থেকে তুলে দেবো আগে, তুলে ওকে মুখ টুক ধুয়ে খেতে দিয়ে দেবো। আমার গুপু কী করছে বলো তো? দাঁড়াও থালা নিয়ে আসি আগে। থালা নিয়ে এলাম, বা ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি সকাল সকাল আজকে। যেন সকাল সকাল ঠাকুরের বাসনটা আজকে একটু মেজে নিই, জল আছে যেহেতু কলে জল ছিল বলে ঠাকুর বাসনটা মাজা হয়ে গেল। গুপু, আমার সোনা গুপু কই? বাবা নে বাবা নে, আমার সোনা শুয়ে আছে একা একা। উঠে পড়ো তো, ওঠো ও গুপু, ওঠো সোনা আমার, আমার সোনা মানি কোটে গো। জয় রাধে জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার সোনা গুপু উঠে পড়েছে, মুখ ধুয়ে বসেছে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। আমার গুপু বসে গেছে খেতে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। গুপুকে তুলে দিয়ে দেখো চাটা খাওয়া হয়ে গেছে আজকে আমাদের। চাটা খেয়ে নিয়ে ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আমি এখানে ডাল বসিয়েছি, ওর বাবার আবার পায়ে ব্যথা বেড়েছে, তার জন্য আমি আজকে মুসুর ডাল করবো না, মুসুর ডাল করে তো খাবেই, তাই আজকে মটর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হয়েও গেছে, ডালটা এবার নামিয়ে দেবো। ডাল সিদ্ধ হয়ে গেছে মনা, ডালটা খুব ভালো তো, একটু সিটি মারলে সিদ্ধ হয়ে যায়। আর এই ডালটা করি এখন, আর আলু ভাতে দিয়েছি সকালের জন্য, আলু ভাতে দিয়েও দিয়েছি। দেখো সকালবেলা সব আলু ভাতে দিয়ে ডাল করি, আলু ভাতে দিয়ে ডাল করি সকালবেলা।
পেঁয়াজ কেটে দিই মায়ের দাও।
আর পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাতেটাকে সুন্দর করে মেখে নেবো।
ওই যে আমাকে ওই ইয়েটা দেবো মা, কোনটা?
এদিকে দেখো কড়াইটা বসিয়েও দিয়েছি, পোস্ত করব তার জন্য কড়াইটা বসিয়েছি। আর ডালটা প্রেশার কুকারে আছে, একটু ঠান্ডা হোক, তারপর প্রেশার কুকারের মুটকিটাকে খুলবো। বাইরে ওয়েদারটা দেখো, তোমাদের বাইরে ওয়েদারটা দেখাচ্ছি। এক্ষুনি ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছিলো, তার মধ্যে তোমরা তো জানো পূজা জল দিয়ে দিচ্ছে না, পূজার কাঁচা আছে, তার মধ্যে আজ গামছাগুলোকে ভিজিয়েছে। গামছাগুলো এত নোংরা হয়েছে, এত নোংরা হয়েছে কি বলবো। গামছাগুলো অনেক কদিন কাঁচা হয়নি, তো গামছাগুলো ভিজিয়ে দিয়েছে। ওইদিকে আমার হাতে যেন চিপতে পারি না, চিপে মেললে না আর জলগুলো ঝরে না, তো ভালো করে চিপা হয় না। আর এখন কী হবে জানি না, আজকে রোদ উঠবে কি বৃষ্টি হবে জানি না, বলতে পারবো না। কাঁচা যেগুলো কাঁচা কাচতে হবে বলে, এখন বর্ষাকাল, এখন তো বৃষ্টি হবেই, তাহলে কাচাকুচি করতে হবে না? কাচাকুচি বন্ধ করলে তো হবে না, না কাচাকুচি এখন করতেই হবে। রোজই বৃষ্টি হবে, রোজই এরকম হবে, এর মধ্যে কাচাকুচি করতে হবে। জমিয়ে রাখলে আরও জমে থাকবে এক গাদা। পেঁয়াজ কেটে বেসন দিয়ে একটু বড়া করলে
অত খাওয়ার লোভ কোথা থেকে আসে?
বড়া দিয়ে ভাত খাই করবো, একটু বেসন পেঁয়াজ কেটে দেবা।
থাক,
বললাম না মুখের বচন ঠিক
আমার কোনো ব্যাপার নেই, খাওয়াবো আজকে।
লবণ দে,
এই খাওয়াবে।
দিয়েছি, লবণ দিয়েছি, এই খাওয়াবো আজকে।
আমার আমার মায়ের কোনো ব্যাপার না।
আমি দেখলাম কি বলে, করবো না না।
ঠিক হয়েছে, বাস।
মুখের বচন ঠিক আছে।
আবার তুই তোমারই মুখের জুতো ঠিক,
ফ্যানটা নিয়ে আয়, ফ্যানটা নিয়ে আয়।
পারবো না, লাইলি আসলে লাইলিকে বলো গা।
মুখের জুতো ঠিক এ পূজা প্যান্টটা নিয়ে আসিস।
পেয়েছে নাকি?
শুনতে পেয়েছি।
ডিম টোস্ট করছি, পূজা নিয়ে যাবে।
গন্ধ বেরোচ্ছে।
এই জামা কেমন না, নিচে প্যান্ট করেছি মানে নিয়ে যেতে নতুন নতুন, দাঁড়া নতুন প্যান্ট করেছি সুন্দর একটা,
আর যেতে পারছি না আমি নিচে। না, যা যা, আমার সেটা পরিয়ে দে।
দাঁড়া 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 দাঁড়া, নতুন প্যান্ট করেছি দাঁড়া। না দেখো ডিম টোস্ট করে দিচ্ছি, ডিম টোস্ট রিয়া খাচ্ছে আর পূজা একটু টিফিন নিয়ে যাবে।
হ্যাঁ,
আর বাবার তো ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। পূজার পুজোটা দেওয়া হলে একসঙ্গে ভাত খাবো, তার জন্য ভাত খাচ্ছি না। না পূজা পুজো দিতে বসেও গেছে, পুজোটা দেওয়া হয়ে গেলে ভাত খেয়ে নেবো একসাথে। সকালে সব রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে গেল, রিয়া একটা ভাত খেলো, সব ভাতগুলো ফেলে দিল। মেয়েটা একদম ভাত খাচ্ছে না, কাল রাত্রেবেলা রুটি করে দিলাম, রুটিও কাল রাত্রেবেলা খেলো না। মেয়েটা কী হয়েছে কি জানি, কিচ্ছু খাচ্ছে না। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেলো, এবার সব ঘর দোরগুলো পরিষ্কার করে নেবো।
দেখো কাজগুলো করে নিই এবার। পূজার খাবার দাবার গুছানো হয়ে গেছে সব, শুধু ব্যাগে ঢোকানো অপেক্ষায় আছি, শুধু ব্যাগে ঢুকিয়ে নেবে। আজ দেখো আলু পোস্ত হয়েছে আর এই যে ডাল হয়েছে। আজকে কোনো কিছু রান্না করিনি, কালকে সব মাংস টাংস খেয়ে, কালকে তো মাংস মাছ দুটোই করেছিলাম। আমি তো মাংস খাই না, আমি খাইনি, ওর বাবা খেয়েছে একটুখানি না খাওয়ার মতন। আর মাংস মাছ তো আমার জানো সেরকম কেউ ভালো খাই না, তার জন্য মাংস মাছ খাওয়া হয়নি ঠিকঠাক করে। আজকে আর কালকে সব খাওয়া হয়েছে বলে আজকে আর তোমার ওই মাছ টাছ কিছু নিয়ে নি, ভালো লাগে না মাছ মাংস। নিরামিষই রান্না করলি, নিরামিষই করলাম। যেহেতু মাঝে মাঝে নিরামিষও খেতে হয়, নিরামিষ খাওয়া ভালো শরীরের পক্ষে। আমার তো নিরামিষ খুব ভালো লাগে, আমার কি বলবো। রিয়াকে বললাম রিয়া দেখি আসুক, নিচে গেল। বাসনগুলো বের করতে হবে সব। রোদ রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে, সব শুকিয়েও গেছে প্রায়। এখন আর বৃষ্টি আসলে কোনো চিন্তা নেই। খুব চিন্তা করছিলাম পূজা কেচে দিয়েছে, কি হবে কি হবে, সে চিন্তাটাই করছিলাম। না, ভালোই রোদ হলো, সব শুকিয়েও এসছে। এরকম একবেলা রোদ হোক একবেলা বৃষ্টি হোক, তা কোনো সবার কিন্তু অসুবিধা হয় না। না আমার বলে না, প্রত্যেকটা মানুষের কিন্তু অসুবিধা হয় খুব রোদ দূর না উঠলে। তার রোদ উঠে গেলে কারোরই চিন্তা হয় না। একটা বেলা যদি রোদ্দুর দেয় সবাই শুকিয়ে নিল জামা কাপড়, তাও বৃষ্টি হলো, কোনো চিন্তা থাকে না। দেখো আমরা ভাত খেতে চলে এসেছি, আর রিয়া ডিম ভাজছে। আর ডিম একটু তেল দেবো, তেল দিলে বেশি ভালো হয়, মোটা হয়, ফুলবে।
দেখো
তেল দিয়েছি, অনেকটা দিয়েছি। রিয়া ডিম ভাজছে এদিকে, ডিম ভাজা রিয়ার হয়েও গেছে। আর আমি থালা নিতে এলাম, ভাত বার করবো। বাসনে জল পড়েছে এখান থেকে, দেখেছিস? বাসন ঝুড়িটা একদম ভেঙে গেছে।
মা, আদিত্য বাড়ি হাজারটা জামা কাপড় সাথে মেলা একটু তোলা হয়নি।
কোথায় যাচ্ছ?
যা হাত ঢুকে গেছে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো আমি আমার মেয়ে। দেখো এখন
তোমার মেয়ে না, আমি তোমার মেয়ে না।
তাহলে বিকাশের মেয়ে,
ও মেয়ে তো আরো না, ও তো 1% না। তোমার দুজনের মধ্যে কারোর মেয়ে না আমি।
কার মেয়ে?
আমি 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 কুড়িয়ে পেয়েছি, কুড়িয়ে পেয়েছি।
তুই তাহলে ভগবানের মেয়ে।
হ্যাঁ, মহাদেবের মেয়ে। মহাদেবকে তো বাবা বলি,
ওতে রিয়া কার মেয়ে বলো তো? রিয়া ভগবানের মেয়ে।
ভগবান না, মহাদেবের মেয়ে।
হয় তো ভগবান মহাদেব।
না গো, ভগবান আলাদা, মহাদেব আলাদা।
দেখো খেতে চলে এসেছি তাড়াতাড়ি করে আজকে, যেহেতু আমার ওই
মা একটা ফোন কিনে দেবা।
হ্যাঁ মা কিনে দেবো।
বড় ঝাঁটা দিয়ে মুখে মেরে মুখ লাল করে দেবো।
কোথায় পাবো সোনা?
তাহলে এবার আমরা দুজন ভাতটা খেয়ে নিই।
তোর অল্প তোর ভাত অব্দি ভাত ফেলছিস, খুব খুব ভাত ফেলছো, এত ভাত ফেলছে কি বলবো।
হ্যাঁ আমার লাগলে পরে নিয়ে নেবো।
ভাত খাচ্ছে না একদম, একদম রাতে রুটি নিয়ে রুটি ফেলে দিল, কালকে ভাত নিয়ে ভাত ফেলে দিচ্ছে,
কালকে রাতে একটা রুটি খেয়েছিলাম না। ওমা পরশু দিনও একটা রুটি খেয়েছিলাম, দুটো দিয়েছিল, বাবাকে একটা দিয়ে দিলাম।
একদম খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না, রাতেও খাচ্ছে না, কিচ্ছু খেতে যাচ্ছে না, কেন কি জানি খাচ্ছে না কেন।
আর কম দাও ভাত, ভাত ওটাও, ভাত ওটাও।
আমি দিয়েছিলাম ডিমটা ভাগ করে নিয়ে আসো দুজনের জন্য, ডাল দিয়ে দেবো তারপরে
না আমি ফেলে দেবো, ফেলে দেবো কিন্তু। আমি উঠতে পারছি না আমার শরীর নিয়ে। হ্যাঁ ডাল দাও।
চা। জল ছিল ওর মধ্যে
না জল থাকলে আমার প্যান্টের মধ্যে পড়তো।
না, ডাল না, ডাল দিয়ে
এই ব্যাঙের ডাল একদম খেতে ইচ্ছা করে না আমার।
কিন্তু পায়ে ব্যথা যে বাবা,
এবার আমার ভাতটা খেয়ে নিই।
তাহলে বলবি না মুসুর ডাল না, বললি মুসুর ডাল, মটর ডাল বাবা তো বুঝবে না, ওইসব লোক বুঝবে না যে পায়ে ব্যথা মুগ ডাল মুসুর ডাল খেলে বেশি ব্যথা পাবে, বুঝবে না, কিন্তু পায়ে ব্যথা বেড়াবে এদিকে মুসুর ডাল করে নিয়ে বলে রাগারাগি করবে, তার জন্য আর বলবো না কিছু, বলবো এটা মুসুর ডালই।
আমি বুঝে গেছিলাম সকালে।
বিয়ে বাড়ি যাবে না ওরা?
না, আমাকে নিয়ে যেতে হবে।
ওরা বিয়ে বাড়ি যাচ্ছে অনেক দূর। শোনা, এই দেখো পিকুরানি কি খাচ্ছে, কি খাচ্ছে শোনা?
Love you chocolate.
Love you chocolate.
হ্যাঁ,
ও তাই,
পুরো চকলেট আর ভর্তি।
পুরো চকলেট ভর্তি।
হ্যাঁ।
বাবা আমি আজকে চাই আমার বুনু এখন দেখো একটা নাচ দেখাবে, নাচ দেখাও তো শোনা, একটা নাচ দেখাও একটু, দাঁড়াও, ওই দেখো, ওই দেখো, দেখেছো আমার বুনু মতো নাচতে তোমরা পারবা? আরে শোনা আমার বলে নাচ দেখাচ্ছে, দেখো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে, দেখেছো? যেই বললাম আমার বুনু নাচ দেখিয়ে দিল। তুমি স্কুলে গেছিলে আজকে?
হুম
কি পড়া পরীক্ষা হলো আজকে? পরীক্ষা হলো না তোমার?
হুম।
কি পরীক্ষা হলো বলো? কি পরীক্ষা?
অঙ্ক।
ও অঙ্ক হলো আজকে। বাবা চাচি দিলে বাবা
চাচিগুলো চেটে চেটে খায় না।
কি করে খাবা? চেটে চেটে খাবো, চেটে চেটে খাবো। আজ 5টায় উঠে হাঁটতে গেছিলাম। হ্যাঁ বুনু,
মাঝে
বইগুলো উঠে হাঁটতে গেছিলাম।
বৃষ্টির মধ্যে কোথাও হাঁটতে যাবো না।
এদের হাতটা ঝিনঝিন করছে, ঝিনঝিন করছে। এদের পিয়া, পিয়া দেখো চা করছে ওখানে, সন্ধ্যে দিল এসে, সন্ধ্যে দিয়ে আবার ওই চা করছে।
পাটা কিরম করে।
রিয়া তো বাড়ি না, রিয়া পড়তে গেছিলো, পড়তে গেছে, আসেও নি বাড়ি এখনো।
চা খাবি মা, চুল খুলিয়ে খালি চুল পড়বে রান্না করে। তবে বিস্কুট আনে না কোনো বাবা।
ক্যাচ।
বস বস বোন বস বস, ওটাকে রাখতে বলেছি তোকে আমি। পরিষ্কার পড়ুক, পড়লে মাথাটা ভেঙে যাবে, মাথা পড়লে আমার নষ্ট হয়ে যাবে জিনিসটা। তো চা খেতে বলেছি আমি।
ওটা ওকে আমি রাখতে বলেছি, আমি উঠলে ওকে গরম চাটা ওর গায়ে ছুড়বো এবার।
চা খেয়ে আমরা বেড়াতে যাবো, আসতে বলতে নেই, চলো বেড়াতে যাবো, খেতে আসো, চলো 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 বেড়াতে যাবো, চলো। গেটটা খুলে দাও শোনা, চল তুমি, আমি দোকান যাবো, সাবান আনতে দোকান যাবো, চলো কি খাবার কিনে দেবো, চলো।
ভয় লাগছে, ভয় লাগছে, কে যেন টক টক করছিল।
ও ভাতটা সব হয়ে গেছে, ভাতটা বেড়ে দেবো। আসলে ওর বাবাকে আর পূজাকে ভাতটা বেড়ে দেবো। আর দেখো রিয়ার জন্য রুটি করেছি, আমার জন্য রুটি করেছি, আমার খাওয়া হয়ে গেছে। আর রিয়াকেও খেতে দিয়ে দিয়েছি। ভাতটা ঠান্ডা করতে দেবো বাবার জন্য, ভাতটা ঠান্ডা হোক।
ও মা, আমাকে বাড়ি না। ও মা, এখন যেন কোথা থেকে ভিডিও
আলু ভাতাটা নামাবো, ঠান্ডা করতে দেবো বলে। এক এদিকে দেখো ডিমের ভুজিয়া করে দেবো, ওদের আলু ভাতে আর ডিমের ভুজিয়া করে দেবো, বাপ বেটি খেয়ে নেবে দুজনে মিলে।
ও মা, আজকে সিগারেট কথা বলবো। এখানে আছে।
তোর কথা শোনার জন্য আমি রাজি নয়, বলে দিলাম, তোর কথা আমি শুনতে পারবো না। মুখ যাই করিস না কেন, মুখ যাই করিস তোর কথা আমি শুনবো না। আমি দুটোই খেতে হবে তোকে, দুটো দিয়ে দুটোই খেতে হবে।
আমি দুটো রুটি খাবো।
তাহলে খা, সন্ধ্যার দিকে সে দুপুরে ভাত খেয়েছিস, কিছু খাসনি,
আমি খাবো না একটা।
ঢং করে মারবো কিন্তু।
কালকেও একটা কিছু দাঁড়া গেছে না, একটা কিছু প্রতিদিন খাওয়ার রুটি কম হয়েছে।
বত বত খা, হ্যাঁ
আজকে সন্ধ্যাবেলা আমি দুপুরবেলা লাস্ট ভাত খেয়েছি, আর কিচ্ছু খেলাম না, শুধুমাত্র রুটি খাওয়ার জন্য।
ঠিক আছে, তাদের খা, তাদের খা, পোস্ত নে, ওখান থেকে পোস্ত নে।
কি যে হচ্ছে আমার পেটটা আমার চর্বি হয়েছে, মা খেতে দিচ্ছে না আমাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই জানিস আমার লিভারে ফ্যাট আছে, তাহলে আমাকে সেভাবে চলতে হবে।
কালকে থেকে সেভাবে চলবো, দেখে নাও আমাকে।
সকালে পড়তে হবে কিছু না খেয়ে, আর সন্ধ্যাবেলা পড়তে গেলে কিছু না খেয়ে।
মা গো,
আমি কিচ্ছু বলবো না, যা ইচ্ছা তাই কর,
তোমার কাছে তো পরে দেখতে হবে বলো, কষ্ট না আমি পাবো, কিন্তু তোমার কাছে সব দেখতে হবে বলো।
দেখবো না আমি।
তুমি ওরকম মা, ওরকম মা ছাড়া পৃথিবীতে কেউ দেখে না, ওরকম সবাই বলে, বুঝলাম।
ডিমটা একটু আস্তে আস্তেই করছি ভুজিয়াটা, কেন বলো তো, পূজা এখনো এসে পৌঁছায়নি বাড়িতে, তার জন্য একটু আস্তে আস্তেই করছি।
ও মা, একটা ও মেয়েটা দেখে না মা,
চালাবি না দিয়ে আমি মেরে দেবো কিন্তু, বলে দিচ্ছি, মাথা গরম আছে মেরে দেবো।
খাবো না।
মেরে দেবো, মেরে দেবো।
কুত্তিটা বেশ সুন্দর দেখতে, শুধু পেটের এই জায়গাটা একটু টাইট টাইট।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি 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 খা।
এ নাও।
রিয়া এই এই খা কে খা, খায় খা। খুন্তি দিয়ে মেরে মুখ ফাটিয়ে দেবো, তাড়াতাড়ি খা। খুন্তি দিয়ে মেরে মেরে খাবো, তাড়াতাড়ি খাবি।
উমা,
এ জ্বালাবি না রিয়া, আমাকে মাথা গরম করবি না রিয়া,
ধরো ব্যাংকটা ভালো লাগছে না খেতে,
মাথা গরম করবি না বলেছি আমি, মাথা গরম করবি না বলেছি আমি।
ধরো।
এখন রাখ, রাখ, ওকে রাখ,
এ নাও, রেখে দাও, আমি খাবো না।
নেবো না আমি,
ওরে বাবা রে,
মেরে ফেলে দেবো আজকে। প্রতিদিন খাওয়া নিয়ে ঢং করো না বসে বসে।
ও বাবা,
কি হলো?
ওঠ
উল্টে পড়ে গেছি।
ওঠ, আগে যা, ওঠ, যা খাগা যা, যা খাগা যা,
তোমার বউ
যা খাগা ধরে যা,
চলে এসছো ওপরে দেখার জন্য কি হয়েছে।
কি হয়েছে কি?
তাদের খাগা
আমি রুটি খাবো না, না
দে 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 দে, ভাত খা, ভাত খাবে না নাই,
এই তো ধরো, ধরো, আমি খাবো না রুটি, আর খেতে পারছি না,
শিবা নাও, শিবা নাও, শিবা
মেরেও খাওয়াতে পারলাম না
আর পারছি না।
কটা দিল?
একটা।
এই দুটো আমি খাবো।
দিয়ে দে তো বাবাকে মিষ্টিটা দিয়ে।
কোথাও গেছে? বোকা বেরিয়েছে দেখো গা।
কি বললো, কোথায় আছে?
তারও ফোন করেছিল তিনবার, কি রিংটোন বাজে শুনিস নি?
না, ফোন তো করলে তো ফোন পাবো।
ওদেরকে একটা ফোন করতো আমায়।
এই রিয়া খাওয়া নিয়ে কি জ্বালালো, সে রুটিটা খেলোই না, সে রুটি বাবাকে দিয়ে খাওয়ালো, ওর বাবাকে দিয়ে খাওয়ালো, ওর বাবা খেলো।
তারপরে বাড়িতে একটা ধুমধুমা কাণ্ড হয়ে গেছিল,
আবার খুন্তি দিয়ে মেরে দিয়েছিলাম আজকে পূজা, মাথা গরম হয়েছে, লাট্টলে লাগতো, লাগেনি ভাগিস ভালো, নিচে পড়ে গেছে তাই মাথা গরম হয়েছে।
নিচে পড়ে গেছিল না।
তিনটে ছয় ছয় দুপুর দুটো ভাত খেয়েছে, তিনটে রুটি দিয়ে খাওয়া যায় না পূজা? তা ছোট্ট একটা দুটো একটু ছোটো ছোটো রুটি বিয়ে করেছে তো, না বিয়াই করেছে, ভালোই রুটি করতে পারে এখন, একা মেয়েকে একা ভালোই করতে পারে, একা ভালো রুটি করতে পারে পূজা।
দাঁড়াও, একটা ম্যাজিক দেখবা তোমরা। ই মা, হালকা করে সাজিয়ে দেওয়া রে।
পিয়া এখন আগে থেকে এখন আর দারুণ রুটি করতে পারে একা একা।
এই দেখো,
তাই দেখো রুটি পিয়াই রুটি করে দিয়ে গেছিলো তারা না, তাও দেখো এখন হলো।
ই মা, দাও দেখাই দাও। এই দেখো, লিপ কিস, না লিপ কিস না, গাল কিস হয়ে গেল।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে।
ই।
গুড নাইট বন্ধুরা।